বছরে একজন শিক্ষার্থীর খরচ 40 লাখ টাকা। স্কুল নয়, এ যেন 5 স্টার হোটেল। মাধ্যমিক স্কুলেই পাওয়া যাবে ভার্সিটির ফিল। শুধু ব্যয়বহুলই নয়, আছে অত্যাধুনিক সব শিক্ষা আর আবাসন সুবিধা। তবে বিশাল এই খরচ বাদে বিনামূল্যেও পড়া যাবে এই স্কুলে, লাগবে বিশেষ যোগ্যতা। ডিজিটাল ক্লাসরুম, অত্যাধুনিক ল্যাব, আধুনিক জিমনেশিয়াম থেকে শুরু করে রয়েছে সব সেবাই। কল্পনা করুন, একটি স্কুল যেখানে পড়াশোনা মানে শুধু বইয়ে সীমাবদ্ধ নয়, বরং আধুনিক সুযোগ সুবিধা আর বিলাসবহুল আবাসন। সেই সাথে নিশ্চিত করা হয়েছে বিশ্বমানের শিক্ষা, দেশ সেরা শিক্ষক দিয়ে সাজানো হয়েছে শিক্ষক প্যানেল, যাকে বলা হচ্ছে দেশের সব থেকে আধুনিক স্কুল, যার নাম হেইলি বেরি ভালুকা স্কুল। এটি শুধু বাংলাদেশি নয়, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যয়বহুল ও অত্যাধুনিক স্কুল। আশেপাশের দেশ থেকেও যেখানে পড়তে আসছেন অসংখ্য শিক্ষার্থী। কেন স্কুল এতটা ব্যয়বহুল, মিলবে কি কি সুবিধা, কিভাবে ফ্রিতে পড়া যাবে এখানে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। সন্তানকে স্কুলে ভর্তির ব্যাপারে সবসময় চিন্তায় থাকেন বাবা মায়েরা। একটা ভালো স্কুল আর ভালো পরিবেশে সন্তানকে পড়াতে পারলে সহজ হয় তার ক্যারিয়ার গড়া। সেজন্য সব বাবা মাই চায় তার সন্তানকে একটি ভালো প্রতিষ্ঠানে পড়াতে। তবে সেক্ষেত্রে খরচের ব্যাপারটাও রাখতে হয় মাথায়। কিন্তু যাদের কাছে খরচের ব্যাপারটা সমস্যা না, তাদের জন্য আছে দেশের মাটিতে বিদেশি সুবিধার স্কুল, যাকে বলা হচ্ছে হেইলিবেরি স্কুল, যার অবস্থান ময়মনসিংহের ভালুকার ধামসুর গ্রামে। এটি যুক্তরাজ্যের বিখ্যাত হেইলিবেরি স্কুলের শাখা, যার মূল প্রতিষ্ঠানে রয়েছে 160 বছরের স্বনামধন্য ঐতিহ্য। এই স্কুলটি বিশ্বমানের শিক্ষা, অত্যাধুনিক অবকাঠামো এবং সম্পূর্ণ আবাসিক সুবিধার কারণে উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। একটি কিংবা দুইটি নয়, স্কুলটি প্রায় 20 একর জমির ওপর প্রতিষ্ঠিত, যা কিনা একটি ভার্সিটির সমান। এর একাডেমিক ভবনে রয়েছে অত্যাধুনিক 46টি শ্রেণীকক্ষ, 3টি সায়েন্স ল্যাবরেটরি, একটি কম্পিউটার ল্যাব, বিশাল অডিটোরিয়াম এবং জিমনেসিয়াম। এছাড়া রয়েছে মিউজিক রুম, সেমিনার রুম, খেলার জন্য বিশাল মাঠ। ছাত্রদের আবাসনের জন্য নির্মাণ করা হয়েছে 396টি কক্ষ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি কক্ষে 4 জন এবং দশম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি কক্ষে 2 জন বসবাসের ব্যবস্থা করা হয়েছে। স্কুলটির খরচ বেশ উচ্চ মাত্রার। এখানে বছরে একজন শিক্ষার্থীর খরচ প্রায় 40 লাখ টাকা। এর মধ্যে রয়েছে 34,500 মার্কিন ডলার টিউশন ফি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 38,50,000 টাকা। এছাড়া ভর্তি ও সেশন ফি বাবদ প্রতি বছর আরো 6 থেকে 7 লাখ টাকা লাগে। তবে মেধাবীদের জন্য রয়েছে বিশাল স্কলারশিপের সুযোগ। প্রতিষ্ঠানটির 15 মিলিয়ন মার্কিন ডলারের স্কলারশিপ ফান্ড রয়েছে। কগনিটিভ অ্যাপটিটিউড টেস্টে ভালো করলে শিক্ষার্থীরা পেতে পারে শতভাগ স্কলারশিপ। শিক্ষার্থীরা এখানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর হার্ভার্ড, অক্সফোর্ড সহ বিশ্বের নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়। এত ব্যয়বহুল হওয়া সত্ত্বেও হেইলিবেরি ভালুকা দক্ষিণ এশিয়ার অভিভাবকদের কাছে আকর্ষণীয়। স্কুলটির কর্তৃপক্ষের মতে এটি শুধু শিক্ষার মানের কারণে নয়, বরং শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়ন এবং নেতৃত্ব গুণ গড়ে তোলার জন্য বিশেষভাবে তৈরি। ময়মনসিংহের ভালুকার ধামসুর গ্রামে অবস্থিত স্কুলটি স্থানীয় এলাকাকে করে ফেলেছে পরিবর্তন। স্কুল প্রতিষ্ঠার পর থেকে আধুনিক সুযোগ সুবিধা বঞ্চিত এই গ্রামের প্রায় অর্ধেক এলাকা এখন বেসরকারি অর্থনৈতিক অঞ্চলের আওতায়। আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে শুধু টাকা থাকলেই হবে না। হেলিবেরি ভালুকা স্কুলে ভর্তি হতে হলে শিক্ষার্থীদের কগনিটিভ অ্যাপটিটিউড টেস্ট দিতে হয়। বাংলা মাধ্যমে শিক্ষার্থীদের জন্য রয়েছে সুযোগ। স্কুলের একাডেমিক ডিরেক্টর দাবি করেন, হেলিবেরি ভালুকা এশিয়ার সর্বোচ্চ মানসম্পন্ন বিদ্যাপীঠে পরিণত হওয়ার চেষ্টা করেছে। এখানকার শিক্ষার্থীরা শুধু দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও নেতৃত্ব দেবে বলে আশা তার।